ঠাকুর একদিন বিজয়কৃষ্ণ গোস্বামীকে সহাস্যে বলিলেন, তুমি সাকারবাদীদের সঙ্গে মেশো বলে তোমার নাকি বড় নিন্দা হয়েছে। যে ভগবানের ভক্ত তার কুটস্থ বুদ্ধি হওয়া যায়। যেমন কামারশালের নাই হাতুড়ির ঘা অনবরত পড়ছে, তবু নির্বিকার। অসৎ লোকে তোমাকে কত কি বলবে, নিন্দা করবে, তুমি যদি আন্তরিক ভগবানকে চাও তুমি সব সহ্য করবে। দুষ্ট লোকের মধ্য থেকে কি আর ঈশ্বর চিন্তা হয় না? দেখো না, ঋষিরা বনের মধ্যে ঈশ্বরকে চিন্তা করত। চারিদিকে বাঘ ভাল্লুক নানা হিংস্র জন্তু। অসৎ লোকের বাঘ ভাল্লুকের স্বভাব, তেড়ে এসে অনিষ্ট করবে। এই কয়েকটির কাছ থেকে সাবধান হতে হয়। প্রথম বড় মানুষ, টাকা লোকজন অনেক মনে করলে তোমার অনিষ্ট করতে পারে। তাদের কাছে সাবধানে কথা কইতে হয়, হয়তো যা বললে সায় দিয়ে যেতে হয়। তারপর কুকুর, যখন কুকুর তেড়ে আসে কি ঘেউ ঘেউ করে, তখন দাঁড়িয়ে মুখের আওয়াজ করে তাকে ঠান্ডা করতে হয়। তারপর মাতাল, যদি রাগিয়ে দাও তাহলে বলবে তোর 14 পুরুষ, তোর হেন তেন বলে গালাগালি দেবে। তাকে বলতে হয় কি খুড়ো কেমন আছো, তাহলে খুব খুশি হবে, তোমার কাছে বসে তামাক খাবে। অসৎ লোক দেখলে আমি সাবধান হয়ে যাই। যদি কেউ এসে বলে ওহে খোকোটোকো আছে, আমি বলি আছে। কেউ কেউ সাপের স্বভাব, তুমি জানো না তোমায় ছোবল দেবে। ছোবল সামলাতে অনেক বিচার আনতে হয়, তা না হলে তো তোমার এমন রাগ হয়ে গেল যে তার আবার উল্টে অনিষ্ট করতে ইচ্ছা হয়। তবে মাঝে মাঝে সৎসঙ্গ বড় দরকার। সৎসঙ্গ করলে সৎ সৎ বিচার আসে।